স্টার মোশন পিকচার্সের পরিচালনায় অনুষ্ঠিত হয়ে গেল এক ক্রিকেট টুর্নামেন্ট। বহু সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সারদের সাথে বাংলা ধারাবাহিকের তারকাদেরও অংশগ্রহণ করা দেখা যায় এই দিনের এই ক্রিকেট টুর্নামেন্টে। দুদিন ব্যাপী চলে এই মিডিয়া ক্রিকেট প্রিমিয়ার লিগ, যেখানে খেলোয়াড়দের মধ্যে উদ্বেগ ছিল ব্যাপকভাবে। লাইট, ক্যামেরা, অ্যাকশন এই সবটা থেকে সরে এসে মাঠে নেমে খেলার বিষয়ে উদ্যোগী হলো স্টার মোশন পিকচার্স। বিগত 3 বছর ধরে মহানগরীর বিভিন্ন প্রান্ত জুড়ে প্রতি বছর আয়োজন করা হয় এই মিডিয়া ক্রিকেট প্রিমিয়ার লিগের। আর এবছরেও তাই স্টার মোশন পিকচার্সের কর্ণধার প্রসূনদের তত্ত্বাবধানে ঠাকুরপুকুর বাজার লাগোয়া বিবেকানন্দ কলেজের মাঠ প্রাঙ্গণে দুদিন ব্যাপী চলে এই প্রিমিয়ার লিগ। মোট 8টি দলে বিভক্ত করে সম্পন্ন হয় এই প্রতিযোগিতা। ম্যাচ শেষে জয়ী প্রতিযোগীদের জন্য ছিল আকর্ষণীয় ট্রফিও। মিশন ম্যাচ এবং ট্রিক্স ট্রাভেলস কোম্পানির যৌথ সহযোগিতায় আয়োজিত এই দিনের এই মিডিয়া ক্রিকেট প্রিমিয়ার লিগে পুরুষদের পাশাপাশি মহিলা খেলোয়াড়দের মধ্যেও আগ্রহ ছিল চোখে পড়বার মতো।
এটা organise by Star Motion Media. খেলা হচ্ছে media cricket premier league mix gender. Mix gender তোমায় বলতে হবে অ্যাকচুয়ালি ছেলে আর মেয়ে। এখন women's premier league, women's cricket কিছুদিন আগে ইন্ডিয়া আন্ডার 19 এই ওয়ার্ল্ড কাপে, সরি এশিয়া কাপে I guess মনে হয় ওমেন্সরা জিতেছে, ঠিক আছে।
আরে আবার একটা 6।
তো মেয়েরাও এখন যেহেতু মিতালি রাজ, স্মৃতি মান্ধানাকে ফলো করছে, তো আজকাল আমাদের মানে মেয়েরাও চাইছে ক্রিকেটটা খেলতে। ফ্যামিলি পার্সোনাল রিজনসের জন্য আসতে পারেননি। তো সারথি আছে, পৃথ্বীশ আছে, নবনীত দা আছে, ঠিক আছে। এরা আরও যারা আছে নাম সবার মানে মাথায় আসছে না দাদা, ঠিক আছে। বর্ষা আছে। তো অ্যাকচুয়ালি আমরা ভেবেছি, আমরা সবাই থিয়েটার শর্ট ফিল্ম করি, তো আমরা ভাবলাম যে যদি আমরা আলাদা আলাদা কেন করছি, why not a team. এবার এই টিমটা বানানোটা আমার মিডিয়া আমাদের গ্রুপ তৈরি করতে হবে। তারপরে স্টার মোশন মিডিয়াটা আসলো সেখান থেকে এবার আমরা short films, music videos project করা শুরু করলাম।
একসাথে বিভিন্ন প্রজেক্ট করা,
তারপরে ভাবলাম যে শুধুমাত্র এই হচ্ছে, বোরও হয়ে যাচ্ছি, আর এখন হ্যাঁ একঘেয়ে ব্যাপারটা হয়ে যাচ্ছে, why not a game.
একঘেয়ে জীবন।
তো ফুটবলটা তো হবে না, ছেলে মেয়ে ফুটবল খেলা যাবে না, লেগে যাবে, বুঝতেই পারছেন কেন বলছি। তাই ক্রিকেটটা, অ্যান্ড ক্রিকেটটা এখন খুব উঠছে, বিরাট কোহলির সময় সবাই ফলো করছে, এখন WPL খুব ভিড় হচ্ছে।
এটা তো নতুন করে বলার কিছু নেই, আস্তে আস্তে সবার কাছে স্মার্টফোন চলে এসছে, PS5, 6 চলে এসছে।
সুন্দর একটি শট, 4 রান।
তো তাতে কী হচ্ছে, এই যে সবার সাথে সবার বন্ডিং, ভালো বন্ধুত্ব, এগুলো কমে যাচ্ছে, সবাই ঘরে নিজের মধ্যে থাকছে, তো সেটা তো।
মেন ব্যাপার যে আমি এখন দেখতে পাচ্ছি সবার হাতে মোবাইল, যে কথাটা তুমি বললে, তো ওখানে তো সত্যি তোমার সাথে আমি একমত যে এখন আর কেউ ক্রিকেটের মধ্যেই, হ্যাঁ মাঠেও হারিয়ে যাচ্ছে, সবাই গেম, সবার হাতে দেখবে যে এখন মনে হচ্ছে জন্মানোর থেকেই
মাঠও হারিয়ে যাচ্ছে।
এটা নেবো নাকি?
মনে হয় সবার হাতে একটা করে ফোন ধরিয়ে দিলে, ক্রিকেট তো প্রায় ভুলেই গেছে, ফুটবল তো ধারে কাছেও কেউ যায় না, এখন ক্রিকেটে তাও বা কেউ আছে কয়েকজন।
ঠিক আছে।
সেখান থেকে প্রসূনদা যে ক্রিকেটটাকে তুলে আনার চেষ্টা করছে, এটা নিয়ে খুবই একটা ভালো দিক আমি পেলাম প্রসূনদার। তো এই
অনলাইন গেমের দুনিয়ায় সারা বছরের যত কর্মব্যস্ততা রয়েছে সবটার মাঝে একটু একঘেয়েমি ভাবকে দূরে সরিয়ে রাখতে মাঠমুখী হয়ে এই খেলায় মেতে ওঠেন স্টার মোশন পিকচার্সের সকল সদস্যরা। তার সাথে সাথে বহু দলও তাতে অংশগ্রহণে এগিয়ে আসে। এদিন ম্যাচ শেষে জয়ী দলের হাতে পুরস্কার স্বরূপ ট্রফি তুলে দেওয়া হয়, এমনকি চ্যাম্পিয়ন্স ট্রফি এবং রানার্স আপ ট্রফিও তুলে দেওয়া হয় এই দিনের এই প্রিমিয়ার লিগের শেষে। আগামী দিনেও এইভাবে স্টার মোশন পিকচার্সের দ্বারা আয়োজিত এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে চাই, এমনটাই জানান প্রতিযোগীরা।
খেলতে পারে। এটা ভীষণ একটা বড় উদ্যোগ আর কি, খুব ভালো উদ্যোগ। তবুও তো মানুষের মনে এখনও খেলাধুলোগুলো বেঁচে থাকবে, তারা এখনও মোবাইল থেকে বাইরে বেরিয়ে মাঠে এসে খেলতে শুরু করবে, দেখতে শুরু করবে। বিষয়টা ভালো।
বেহালা থেকে সেঞ্চুরি পোতায় রিপোর্ট, sothik Barta।